গত তিন যুগে আওয়ামী লীগের বিএনপি রাজনৈতিক যে দৈরদ আওয়ামী লীগ না থাকলে আওয়ামী লীগ না থাকলে নতুন রাজনৈতিক হিসাবে বিএনপির প্রতিপক্ষ কারা হতে পারে বা হবে বলে আপনি মনে করেন যে আসলে আওয়ামী লীগকে নিশ্চিত করা উচিত কিনা এবং দেখেন আমি আওয়ামী লীগ যে অপরাধ করেছে সেই অপরাধের ভিত্তিতে তাদের নিষিদ্ধ হওয়া উচিত বলে আমি মনে করি কিন্তু এখানে একটা খুব বড় কোয়েশ্চেন আছে এই কোশ্চেনটাই সবচেয়ে বড় কোশ্চেন। সেটা হচ্ছে কি? এই নিষিদ্ধটা কে করবে? আমি ফান্ডামেন্টালি কথাটা বিশ্বাস করি আগেও বলেছি জামাত নিষিদ্ধ করার সময় বলেছি এখনো বলছি যে বাংলাদেশের পার্লামেন্ট বাংলাদেশের হাই কোর্ট এই ক্ষমতা থাকা উচিত না বা সুপ্রিম কোর্টের এই ক্ষমতা কিংবা সরকারের এই ক্ষমতা থাকাই উচিত না যে একটা রাজনৈতিক দলকে তারা নিষিদ্ধ করতে পারে। এইটা কোনোভাবেই তাদের এই থাকা উচিত আমি এই জায়গা থেকে এখন আপনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান গণভোট করেন লেট পিপুল ডিসাইড কারণ একটা পলিটিক্যাল পার্টি যার ধরা যাক যাদের কনস্টিটিউশন মানে আওয়ামী লীগের কনস্টিটিউশন আওয়ামী লীগের কনস্টিটিউশন তো বলে নাই যে তোমরা বাংলাদেশের সংবিধানের সাথে কোনো কনফ্লিক্ট নাই যদি থাকে তাহলে আপনি কোর্টের মাধ্যমে করতে পারেন কিন্তু তারা যে অপরাধ করেছে সেই অপরাধ যত খারাপই হোক তার ভিত্তিতে নির্বাহী আদেশের মধ্যে দিয়ে আমলিকে নিষিদ্ধ করা আমি এটা চাই না ওকে আর আমলিক যদি না থাকে বা আমলিকের যে এখন একটা পরাজয় হয়েছে নৈতিক বা নানা জায়গায় মাঠে না থাকার ফলে বিএনপির প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ কে হতে পারে আমি আমলিক মুক্ত বাংলাদেশ খুব পছন্দ করি কারণ আমলিক একটা শেখ শেখ মুজিবুর রহমানের যে পরিবার এটা একটা ডাকাত পরিবার অর্থাৎ যে আপনি যদি খুব খেয়াল করে রাখেন যে তারা ক্ষমতা দিয়ে সব দখল ভিক তাদের রাজত্ব

নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান রাইট এই পরিবারের প্রত্যেকে কাজের লোক সহ এভরি কোটি কোটি টাকার মালিক আপনি আমাকে শুধু একটা কথা বলেন যে আপনি একজন পরিবারের সদস্য দেখান যে কোটিপতি না আমি বরং আমি বরং ব্যাপারটাকে অন্যভাবে বলি উনিশশো সালে মোটামুটি একটা পাটের দোকানে কাজ করেছেন এরকম যে লোক আছেন সেই ধারাবাহিকতা যদি বজায় থাকে দুই সালে এসে তাদের মধ্যে অন্তত ওকে জন কোটিপতি হয় নাই এরকম লোক আপনি আসলে বাংলাদেশে পাবেন না বাংলাদেশে কিন্তু আসলে যারা বেতন পেয়েছে মানে তার জন্য তার জন্য রাষ্ট্রপ্রধান হইতে হয় না আমার বাবা জি আমার আমি তো কোটিপতি না আমার বাবা তো খুব ভালো চাকরি করত এখন আপনাকে আপনার মতো ওইরকম যিনি আছেন শেখ পরিবারের লোক তাকে দেখেও হয়তো আপনার দূর থেকে কোটিপতি মনে হইতে পারে সে হয়তো কোটিপতি না হইতে পারে এটা আমি মেনে নিলাম এটা আমি মেনে নিলাম যেহেতু তারা সরাসরি রাজনীতিতে এটা আপনি মেনে নিলাম কিন্তু আসলে তো কোনো না তো কোনো এটার মধ্যে তারা তো ইন্ডাস্ট্রিয়ালিস্টা যদি কেউ কেউ সাথে একমত কেউ কেউ ইন্ডাস্ট্রি করেছে ব্যবসা করেছেন তো আসলে মানে বাংলাদেশ তো বাংলাদেশ তো উনিশশো সালের পরে যদি আপনি আসলে দুই পর্যন্ত এটা খুবই সংকটজনক যারা এই যে আমি আমাকে একটা আওয়ামী লীগের ট্যাগ দিয়ে কি সব শব্দ টব্দ বলে টোলে যাই হোক আমি আলাপটার থেকে নিজেকে মানে নিজেকে প্রত্যাহার করি এটাই ভালো তবে আমি আমার মানে এটা এটা এটাকে কি বলে যে একটু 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 দুই পয়সা দিয়ে রাখলাম আর কি যে আপনার এই বক্তব্যটা আমার ঠিক আগেকার বক্তব্যগুলি পছন্দ হয় না আমি একটু জানা কিন্তু কথা হচ্ছে যে কিন্তু এখানে কথা হচ্ছে যে আওয়ামী লীগ যদি না থাকে জি আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ কিরকম এটা আমাদেরকে ইমাজিন করতে হবে অর্থাৎ এই ফ্যাসিস্ট চিন্তা ভাব এই যে গণবিকার এই যে আমাকে সবাইকে আমার ন্যারেটিভ মানতে হবে এখান থেকে বের হতে হবে এবং এখান থেকে বের হওয়ার জন্য আমাদের আমি যেটা মনে করি যে বিএনপি ছাত্র ছাত্রদের একটা পলিটিক্যাল পার্টি আলটিমেটলি হবে আই এম কনফিডেন্ট অ্যাবাউট মানে এটা কোনো না কোনো ফর্মে হবে এবং জামাত এই তিন পার্টির মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত এবং এটা গ্রো করতে দেওয়া উচিত